Extra time.
Derby জয় আপাতত অতীত। মোহনবাগানকে হারানোর আনন্দ ভুলে Churchill Brothers ম্যাচের প্রস্তুতি শুরু করে দিলেন East Bengal coach Alejandro Menendez Garcia. কারণ জয়ের ধারাবাহিকতা বজায় রাখতে চান তিনি। তেমনই এই ম্যাচে আবার Jobby Justin বনাম Willis Plaza লড়াই দেখার জন্য সবাই মুখিয়ে আছেন। সাত গোল করে প্লাজা যেমন শীর্ষে রয়েছেন, তেমনই আবার জবি পাঁচ গোল করে এই ক্যারিবিয়ানের ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন। পাশাপাশি এদিন আবার অনুশীলনের শেষে কেক কেটে ডান মাওয়াইয়া রালটের জন্মদিন পালন করলেন তার সতীর্থরা। ডার্বি জয়ের শুভেচ্ছা জানাতে লাল হলুদ সমর্থকরাও কেক এনেছিলেন। সেই কেক কেটেও সেলিব্রেট করলেন Colado লালরিন্ডিকা রালতেরা। এদিকে ভাস্কোর তিলক ময়দানের অবস্থা মোটেও ভালো নয়, তাই বুধবার সকালে যুবভারতী ক্রীড়াঙ্গন সংলগ্ন মাঠে টানা দেড় ঘন্টা অনুশীলন করান লাল হলুদ কোচ। বৃহস্পতিবার ম্যাচ, সেই জন্য অনুশীলন শেষ হতেই সকালে গোয়া যাওয়ার বিমান ধরেন আলেহান্দ্রো ও ডিফেন্ডার Borja Gomez. বিশেষ করে রক্ষণ ও মাঝমাঠ নিয়েই দীর্ঘক্ষণ ব্যস্ত ছিলেন স্প্যানিশ কোচ। এই অ্যাওয়ে ম্যাচে Borja Gomez Johnny আকস্টাকে বিপক্ষের তারকা স্ট্রাইকার উইলিস প্লাজাকে আটকাতে হবে, তাই এদিন শেষ মুহূর্তে জোর কদমে নিজেদের ভুল ত্রুটি শুধরে নেয় লাল হলুদ শিবির। সূত্রের খবর, ডার্বি ম্যাচের দল অপরিবর্তিত রাখতে চান আলেহান্দ্রো, তবে লাল হলুদ শিবিরের কাছে বাধা হয়ে দাঁড়াতে পারেন Willis Plaza. তাকে আটকাতে গিয়ে সমস্যায় পড়েছেন বিপক্ষ ডিফেন্ডাররা, তাই প্লাজার প্রসঙ্গ উঠতেই সাবধানে উত্তর দেন জবি।
I think last year he was a little bit injured, so that's why he, he can't perform good. Now he is, I think, fit and it, it shows in his uh, scoring.
অন্যদিকে কেরল থেকে আসা জবিও খুব পিছিয়ে নেই, তার সঙ্গে প্লাজার একটা ঠান্ডা লড়াই চলছে, যদিও সেটা মুখে স্বীকার করলেন না ডার্বি ম্যাচের গোলদাতা।
If I didn't score, someone else should score. जीतना चाहिए, three point uh, लेना चाहिए.
এদিকে শুধু প্লাজা নন, চার্চিলের বাকি আক্রমণকেও গুরুত্ব দিচ্ছেন East Bengal কোচ, কারণ ডার্বিতে জিতলেও তার দল দ্রুত প্রতি আক্রমণে যেতে পারছে না। দুই সাইড ব্যাকও বেশ কিছু ভুল করছে, গোল হজম করতে হচ্ছে। ফলে এদিন অনুশীলনে রক্ষণ ও মাঝমাঠ সাজিয়ে দীর্ঘ মহড়া চলে ভুল ত্রুটি শোধরানোর জন্য, কারণ জয়ের জন্য মরিয়া East Bengal.
We need to win the coming matches. So only we are concentrating on that three points.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।